আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মবার্ষিকী, আর তার জন্ম জয়ন্তী উদযাপন করা হচ্ছে, তার জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। এই মুহূর্তে সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ডোরিনা ক্রসিং, সেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার নেতৃত্বে রীতিমতো মিছিল করে এসে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। ধর্মতলা ডোরিনা ক্রসিং থেকে জাতীয় পতাকা হাতে মিছিল শুভেন্দু অধিকারীর, বর্ণাঢ্য শোভাযাত্রা। নেতাজি জন্মবার্ষিকী উপলক্ষে বিরোধী দলনেতার মিছিল, মাল্যদান করলেন তিনি, পুষ্পার্ঘ্য নিবেদন। ধর্মতলার ডোরিনা ক্রসিং থেকে জাতীয় পতাকা হাতে মিছিল শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারী কি বলেছেন মাল্যদান শেষে শোনাবো।
প্রতি বছরের মতো আজকেও আমরা ভারতরত্ন বিশ্ববন্দিত নেতা, আদর্শ নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসে তার পূর্ণাবয়ব মূর্তির নিচে মাল্যদান করে তার প্রতি আমাদের শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করলাম। আজকে গোটা দেশব্যাপী পরাক্রম দিবস পালন হচ্ছে। সেই পরাক্রম দিবসের মধ্য দিয়ে আমরা আজকে নেতাজিকে স্মরণ করছি শ্রদ্ধার সঙ্গে।